বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও আমার বোনেরা, আজকের ভিডিওটা আপনার জীবনে বরকত বয়ে আনতে পারে ইনশাআল্লাহ। কারণ আজ আমরা এমন একটি দোয়া ও আমলের কথা জানব যা পড়লে অর্থাৎ আমল করলে হালাল রুজি আসবে আর গুনাহ মাফ হবে। আপনি যদি দারিদ্র, সংকট, ঋণ বা জীবিকার সমস্যায় থাকেন তাহলে আজকের এই দোয়ার আমলটি করবেন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। হালাল রুজির বরকত এবং গুনাহ মাফের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের অনেক দোয়া শিখিয়েছেন। এমন একটি দোয়ার আমল নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ, যে কার্যকর ও পরীক্ষিত দোয়ার আমলটি করলে হালাল রুজি এবং পাপ মোচন হবে ইনশাআল্লাহ। আজকের এই কার্যকর দোয়ার ফজিলত হলো হালাল রিজিক লাভে সহায়তা করবে, হারাম থেকে বাঁচতে সাহায্য করবে, মানুষের মুখাপেক্ষী হওয়া থেকে রক্ষা করবে, আল্লাহর উপর ভরসা ও তাওয়াক্কুল বাড়ায়, পাপ থেকে বিরত রাখতে সাহায্য করবে। ইসলামে হালাল রুজি গুরুত্ব কতটা বোঝা যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদিস থেকে। হালাল রুজি তালাশ করা ফরজ ইবাদতের পর। বাইহাকি সোয়াবুল ঈমান। শুধু রুজি কামানো নয়, হালাল পথে কামানো এই চেষ্টাও ইবাদত। হারাম আয়ের পরিণতি ভয়াবহ। ভাই ও আমার বোনেরা, হারাম পথে আয় রোজগার করলে রুজি রোজগারে বরকত হয় না, এমনকি দোয়া কবুল হয় না, রুহানিয়াত নষ্ট হয়ে যায়, নেক আমলের বরকত চলে যায়। এখন জেনে নিন রিজিক কেন বন্ধ হয়। পাপ কাজ করলে রিজিক কমে যায়, হারাম ইনকাম রিজিকের বরকত নষ্ট করে, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করলে রিজিক বন্ধ হয়। সহিহ হাদিস থেকে আমরা জানতে পারি যে আত্মীয়তা বজায় রাখে তার রিজিক বাড়ানো হয়। প্রিয় ভাই ও আমার বোনেরা, আপনারা যদি জীবনে সংকট থাকে, ঋণ থাকে, রিজিক কম হয়, তাহলে আমি আপনার মুসলিম ভাই হিসাবে বলছি আজকের দোয়ার আমলটি করবেন, এমনকি হালাল রুজির জন্য চেষ্টা করবেন আর পাপ থেকে দূরে থাকবেন।
মুমিন ভাই ও আমার বোনেরা, আজকের আমলটি ফজর নামাজের পর করতে হবে। এছাড়াও আপনারা কাজের সময় রাস্তায় চলতে ফিরতে অন্তরে পাঠ করতে পারবেন। ভাই ও আমার বোনেরা, এখন আমি আজকের আমলের ছোট্ট দোয়াটি বলে দিচ্ছি, মন দিয়ে শুনবেন। দোয়াটি যদি আপনারা আমল করেন, আমি আবারও বলছি, রিজিক ও গুনাহ মাফ হবে ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এই চমৎকার ও কার্যকর দোয়াটি শিখিয়েছেন, যা হালাল রুজি ও গুনাহমুক্ত জীবনের জন্য অসাধারণ। দোয়াটি হচ্ছে রব্বি গফিরলি ওয়ারজুকনি। আমি দোয়াটি আবারও বলছি, রব্বি গফিরলি ওয়ারজুকনি, অর্থ হে আমার রব, আপনি আমাকে ক্ষমা করুন এবং রিজিক দিন। সহিহ মুসলিম শরীফের হাদিসের দোয়া। এই ছোট্ট দোয়াটি ফজর নামাজের পর 7 বার পাঠ করবেন। এই দোয়াটি যদি আপনারা পাঠ করেন ইনশাআল্লাহ রিজিকে বরকত আসবে। এছাড়াও আপনারা বেশি বেশি তওবা ইস্তেগফার করবেন। আপনারা এই ছোট্ট তওবাটি আস্তাগফিরুল্লাহ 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 এভাবে 100 বার জিকির করবেন। কোরআনে আল্লাহ তাআলা বলেন, তোমরা তোমার রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, তিনি তোমাদের উপর আকাশ থেকে প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন এবং সম্পদ ও সন্তান দ্বারা তোমাদের সাহায্য করবেন। সূরা নূহ আয়াত নং 10 থেকে 12। কোরআনে রহিম রহমান আল্লাহ আরো বলেছেন, তোমার পরিবারকে নামাজের নির্দেশ দাও এবং নিজেও এতে অটল থাকো। আমি তোমার কাছে রিজিক চাই না, আমি তোমাকে রিজিক দেই। সূরা তাহা আয়াত নং 132। ভাই ও আমার বোনেরা, আস্তাগফিরুল্লাহ এই ছোট্ট তওবাটি 100 বার জিকির করার পর আপনারা দরুদে ইব্রাহিম অথবা যে কোনো একটি দরুদ শরীফ 11 বার পাঠ বা তেলাওয়াত করবেন। আপনারা ইচ্ছে করলে সবচেয়ে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ছোট্ট দরুদটি 11 বার পাঠ করতে পারেন। সর্বশেষ দুই হাত তুলে ভিক্ষুকের মতো রহিম রহমান আল্লাহর কাছে পাপ ক্ষমা করার জন্য, রিজিক বৃদ্ধির জন্য ফরিয়াদ পেশ করবেন। মহান আল্লাহ সবার দোয়া ও আমল কবুল করো। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে শেয়ার করবেন আপনার প্রিয়জনদের সাথে। ছোট্ট অনুরোধ, কমেন্টসে 3 বার আমিন লিখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।